দলে যোগ দিন। মিত্তির বাবুর ক্যারেক্টার বাঁচানোর জন্য দলে দলে যোগ দিন। আমরা সবাই মিত্তির বাবুর ক্যারেক্টার বাঁচানোর জন্য দলে দলে যোগ দিয়েছি। সবাই চলুন চলুন চলুন, সবাই মিলে দলে চলুন, দলে দলে যোগ দিন। মিত্তির বাবুর ক্যারেক্টার ধুলায় মিশ্রিত হয়ে গেছে, সেই জন্য সেই ক্যারেক্টার তুলে নিয়ে এসে নতুন করে শুদ্ধ করুন। দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন।
আরে ভাই, ভোট এসে গেছে না, ভোটের জন্যে দলবাজি তৈরি করছি। মানে দলবাজি, লবিবাজি, এটা তো ওয়াইটির একেবারে শাখায় শাখায় বসেই আছে। সেই জায়গা থেকেই আমি দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। হ্যাঁ, সবাই মিলে এখন দলে দলে যোগ দিচ্ছে। কেন জানো? ওই যে ক্যারেক্টারলেস মিত্তির বাবু, তার ক্যারেক্টারটাকে একেবারে গঙ্গা জল দিয়ে ধুয়ে পবিত্র করে দিতে হচ্ছে। আর তার জন্যেই সবাই এখন দলে দলে যোগ দিয়েছে। আর সবাই মিলে ওই ধোয়ার জন্যে, পরিষ্কার করবার জন্য সেই মেয়েটাকে নানাভাবে ইচুং বুচুং ফুচুং টুচুং ইলিং কুলুং টিলুং কুলুং করছে। তো চলো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর এমনিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা শোনো, প্রথমে আসি দাল্লির ভিডিওতে। হ্যাঁ, কি বললো দাল্লির ভিডিওতে? হঠাৎ কইরা একটা নাম দেখালো, সেই নামের ওখানে মিউচুয়াল ফ্রেন্ডে কারা আছে সেটা দেখালো। সেইখানে ওই দাল্লি একজনকে মেয়ে পাঠিয়েছিল, হ্যাঁ ছন্দা, তোমাদেরকে বলেছিলাম, সেই ছন্দাকে দেখালো। আর দেখালো আমাদের টিনু সুন্দরীর আগের যে ফেসবুকের আইডি, হ্যাঁ সেটা কে ব্যবহার করে তোমরা জানো জানো জানো, হ্যাঁ সেই যে ইন্টু কুলুকুলু করা আমাদের, হ্যাঁ মিত্তির মশাই, হ্যাঁ তার ওইটা আইডি, বুঝতে পেরেছো? ফেসবুকে যেহেতু ওই টিনু সুন্দরীর আগের নামটা, মানে ওর যে ভালো নাম সেই নামে ওইটা খোলা ছিল, তো ওই নামটাতেই আর কি আমাদের মিত্তির মশাই অ্যাকাউন্টটা চালায়, সেই অ্যাকাউন্টটা ওই ফ্রেন্ড আছে। আচ্ছা, এইবার এইটা দেখালো, দেখানোর পর আর কিছু কিন্তু দেখালো না, বললো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, সমস্ত কিছু প্রমাণ দিয়ে দিয়েছি। কিন্তু প্রমাণের নামে ঠেঙ্গা দেখিয়েছে, কোনো প্রমাণ দেখায়নি, শুধু মুখে মারিতং জগতং দিয়েছে। এবার সেই মুখে মারিতং জগতংটাই তোমাদেরকে শেয়ার করব। কি বললো? বলল যে চক্রান্ত করে মিত্তির মশাইকে ফাঁসানোর জন্যে, ফাটানো বলছি, ফাটানো নয়, ফাঁসানোর জন্যে কে কে আছে সেই চক্রান্তে? আছে, এক নম্বরে আছে আমাদের টিনু সুন্দরী, তারপর রয়েছে আমাদের সুতপা। 3 নম্বরে রয়েছে কে? ফোকলা, মানে টুদীপ্ত। আচ্ছা ভালো কথা। আর তার সঙ্গে এ সে রাম শ্যাম জড়িত আছে। এরা তিনজনে মিলে চক্রান্ত করে মেয়েটাকে হায়ার করেছে এবং তাকে ইনসিস্ট করেছে যে যাতে আমাদের মিত্তির মশাইয়ের সঙ্গে বন্ধুত্ব করে, হ্যাঁ ফেসবুকের মাধ্যমে, এবং সেখান থেকে মেসেজ বিনিময় করে এবং সেখানে হয়তো ছোট্ট করে একটা মেসেজ, হ্যাঁ মানে আমাদের মিত্তির মশাই করেছে এবং খুব নর্মাল মেসেজ, একটা ভিউয়ার্সের সঙ্গে যেরকম মেসেজ। কিন্তু কালকের অন্য কথা ছিল, তোমরা কিন্তু খুব ভালো করে জানো। কালকের বললো যদি কোনো চ্যাট রিভিল করে সুতপা, তাহলে তার এগেনস্টে যে চ্যাটগুলো সেগুলো ও রিভিল করবে। মানে মানে বলেছিল যে মেয়েটা আর সঙ্গে তো ছেলেটা দুজনে মিলে চ্যাট করেছে, তাহলে মেয়েটাকে যে চ্যাটগুলো আমাদের মিত্তির মশাই করেছে সেইগুলো যদি কোনো ক্রমে সুতপা রিভিল করে, তাহলে সেক্ষেত্রে ছেলেটাকে যে চ্যাটগুলো করেছে মেয়েটা সেগুলো রিভিল করবে আমাদের দাল্লিকিমা। এটাই কালকের বলেছিল। আজকের কথা পুরো ঘুরে গেছে। তার কারণ কি? ভাই বলেছে no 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 never, আমি তো চ্যাট ওপেন করতে পারবো না, কারণ তাহলে পরিষ্কার হয়ে যাবে আমি তার সঙ্গে কী লেভেলের ইন্টুগুলোগুলো করেছিলাম। তাই জন্য মিত্তির মশাই বলেছে নো, এইভাবে আগে বাড়ানো যাবে না, তোমরা এই জিনিসটাকেই ঘুরিয়ে দাও, কোনো রকমে প্রমাণ করো যে ওর সঙ্গে শুধুমাত্র আমার ভিউয়ার্সের সম্পর্ক ছিল, কিন্তু কিন্তু ওরা সেই জায়গাটাকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে, আমি তার সঙ্গে শুধুমাত্র ভিউয়ার্স হিসেবেই দেখা করেছি। মানে বুঝতে পেরেছো, পুরো গেমটাকেই উল্টে দিয়েছে। দিয়ে এইবার আমাদের দাল্লি বলছে যে এখন অ্যাপসের মাধ্যমে অনেক কিছু হয়, এখন ওই সব কিছু চ্যাট ফ্যাটগুলো সব নতুন করে অ্যাপসের মাধ্যমে ক্রিয়েট হয়, ভয়েস মোল্ড করা যায়। এবং একথাও বলছে যে ভয়েসটা সুতপা রিভিল করেছে সেই ভয়েসটা মিত্তির মশাইয়ের নেই, কিন্তু আগে স্বীকার করলো ওই ভয়েসটা মিত্তির মশাইয়ের। এবং সবথেকে বড় কথা আর একটা যে বইন, হ্যাঁ যিনি কিনা গায়িকা, হ্যাঁ তাই তিনি কিন্তু স্বীকার করেছেন যে এই ভয়েসটা কিন্তু আমাদের মিত্তির মশাইয়ের। কিন্তু আজকের দাল্লি কি বললো, না ওই ভয়েসটা মিত্তির মশাইয়ের নয়, ওই ভয়েসটা কার? ফোকলার, মানে টুদীপ্তর। মানে চিন্তা করো, টুদীপ্তর ভয়েসটাকে মোল্ড করে সুতপা নাকি এই ভয়েসটা ছেড়েছে মিত্তির মশাইয়ের বলে। মানে ভাবতে পারছো, মানে ভিউয়ার্সদেরকে পুরো চোরকি খেলা খেলাচ্ছে, চোরকি, বুঝতে পেরেছো? যাতে সমানে চরকার মতো জিনিসটা ঘুরতে থাকে, মানে তুমি কিছু ভাবতেই পারবে না, তোমাকে এতটাই ভুল বোঝাবে। এইবার বলছে সেটা তো গলা ওর হলোই, তার সঙ্গে সঙ্গে যে চ্যাটগুলো সেগুলো কোনোটাই মিত্তির মশাই করেনি, তাহলে কে করেছে? এগুলো এরা নিজেরা ক্রিয়েট করেছে, করে মিত্তির মশাইয়ের মতোই একটা অ্যাকাউন্ট তৈরি করেছে, পুরো ফেক, ঠিক আছে, একেবারে ক্লোনিং যেটাকে বলে। এবং সেই জায়গা থেকে ওকে মেসেজগুলো পাঠিয়েছে এবং সেখানে কথোপকথন হয়েছে, যেটা পুরোটাই প্রি প্ল্যান, ওয়েল প্ল্যান এবং নিজেরা তৈরি করা প্ল্যান। মানে যেখানে মিত্তির মশাই ওয়ান অংশ মানে এক অংশ দোষী নয়। মানে বুঝতে পেরেছো ওরা কি বলছে? আচ্ছা, এই ঘটনাটা যদি মেনে নিই তাহলে তো এটাও ঠিক যে আমাদের মিত্তির মশাই যে বলেছিল খুব নোংরা নোংরা চ্যাট করেছে আমাদের টিনু সুন্দরী, তাহলে সেগুলোও তো মিত্তির মশাই করেছে, এটাই ধরে নিতে পারি। এতদিন ধরে আমরা বলছিলাম ঠিক আছে ভাই চ্যাট করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু এখন আজকের ডেটে যদি এদের মাথা থেকে এইগুলো বেরোয় তাহলে আমাদের কাছে এটাও পরিষ্কার এই ব্যাপারটা মিত্তির মশাও খুব ভালো জানে। তাহলে মিত্তির মশাই এই সবগুলো ইন্টুকুলুকুলু করানোর জন্যে ওই চ্যাটগুলো করেছিল, মানে হয়তো ওইখানে টিনু সুন্দরী দু একটা চ্যাট করেছিল, বাদ বাকি যে নোংরা চ্যাটগুলো সেগুলো এই মিত্তির মশাই করেছে, এটা তো হতে পারে, ঠিক আছে? এটা এরাই কিন্তু শেখালো আমাদেরকে। আচ্ছা, এরপর বলছে যে এরা মিলে কি করেছে, সবাই ওর সঙ্গে বন্ধুত্ব করেছে এবং সব থেকে আশ্চর্যের জিনিস মিউচুয়াল ফ্রেন্ডে টিনু সুন্দরী আছে। আমিও যদিও দেখেছি, তোমাদেরকে বলেছি, টিনু সুন্দরী আছে, সুতপা আছে এবং সুদীপ্ত আছে। হ্যাঁ, ওদের বক্তব্য অনুযায়ী তাহলে এরা যদি মিউচুয়াল ফ্রেন্ডে থাকে তাহলে চিন্তা করো কিভাবে গট আপ সেট আপ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এত মূর্খ কেউ আছে? যদি কেউ দেখে যে মোটামুটি আমার সাথে এরকম হচ্ছে এবং আমার এই আইডিটা সবার সামনে চলে আসছে, তাহলে তার সঙ্গে যারা মানে এতদিনে মিউচুয়ালে আছে এবং এরা যদি সব প্ল্যান করে থাকতো তাহলে আগে তো নিজেদের ফ্রেন্ডশিপগুলোকে অফ করে দিত, মানে সবগুলোকে আনফ্রেন্ড করে দিত, তাই না? তার কারণ জানে যে মানুষ যখন ঘুরবে, যখন সার্চ করবে তখন আমাদের নামগুলো চলে আসবে। যদি তারা এইটা কোনো রকমভাবে নিজেরা যুক্ত হয়ে একটা প্ল্যান করে তাহলে সুতপা বলো, টিনা বলো, সুদীপ্ত বলো, এরা কি করতো, এই প্ল্যান থেকে টোটালি আউট হয়ে যেত, তাই না? এবং নিজেদেরকে আনফ্রেন্ড করতো এবং যাতে কিনা তাদের নামে কোনো রকম দোষারোপ না আসে, তাই করতো তো। নিশ্চয়ই কেউ এরকম অন্যায় করে তারপরে আবার একদম বুক ফুলিয়ে বুক চিতিয়ে তার ফ্রেন্ড লিস্টে থাকতো না, কারণ তার ফ্রেন্ড লিস্টটা সবাই চেক করতে পারবে, সবাই এই মিউচুয়াল ফ্রেন্ডটা সবাই চেক করতে পারবে। কারণ আমার কাছেও তো আসছে যাতে ওর সঙ্গে ছজনের বন্ধু আছে যারা আমার সঙ্গেও বন্ধুত্বে আছে, তাহলে বুঝতে পারছো। এবং তোমাদেরকে এটাও বলি যে খেকি কিন্তু ওর ফ্রেন্ড আছে, হ্যাঁ, আরও অনেকে আছে ওর ফ্রেন্ড আছে। তাহলে তোমরা বলো, তাহলে এই জায়গাটা এটা কি গল্প সাজানো হতে পারে? হতে পারে না। তাহলে কারণ ও দেনান দেন কি করতো, নয় নিজের ফেসবুক আইডিটাকে বন্ধ করে দিত, আর নয় কি করতো, সবাইকে আনফ্রেন্ড করে দিত। কারণ এরম একটা সিচুয়েশানে ওকে যদি কেউ খুঁজে পায় তাহলে মুশকিল হবে। এবং আর যারা আছে মানে টিনা ফিনা যারা আছে, এরা কি করতো, এরাও নিজেদেরকে কিন্তু আনফ্রেন্ড করিয়ে দিত ওর থেকে, যাতে না তাদেরকে ধরতে পারে, তাই তো? যদি এটা প্ল্যান বা পরিকল্পনা মাফিক এরা করিয়ে থাকে, তো এটা তো কিছু হয়নি, তাই জন্য তারা বুক চিতিয়ে তার ফ্রেন্ডে আছে। ব্যাস, এই জায়গা থেকে সূত্র তারা জোগাড় করে বলছে যে টিনু সুন্দরী এবং সুদীপ্ত এবং সুতপা এরা সবাই মিলে প্ল্যান করে এই মেয়েটিকে মানে মিত্তির মশাইয়ের কাছে পাঠিয়েছে বন্ধুত্ব করবার জন্য, এবং তারপর মিত্তির মশাইয়ের সঙ্গে সে ভালো করে বন্ধুত্ব করেছে, করে ইন্টিমেট কথাবার্তা বলেছে দু চারটে, এবং মিত্তির মশাই দু চারটে বলেছে। কিন্তু তারপরে যেগুলো দেখাচ্ছে, যে চ্যাটগুলো বা যে চ্যাটগুলো রিভিল হবে সুতপা বলছে, সেইগুলো সবটাই ফলস এবং সবটাই ওয়েল প্ল্যান, প্রি প্ল্যান এবং নিজেরা নিজেরা করেছে। মানে ভাবা যায় এরা কত দূর গল্প বাঁধতে পারে। কালকের দাল্লি একরকম বললো যে ও চ্যাট রিভিল করলে আমি চ্যাট রিভিল করব, আজকের তার কথা সম্পূর্ণ উল্টো হয়ে গেল এবং সে পরিষ্কার বলছে যে এটা মিলিত প্রয়াস এরা করেছে। এবং সব থেকে বড় কথা যে এতদিন পরে করলো কেন? মার্চ মাসের 5-6 তারিখে সে ঘুরতে গেছিল আসানসোলে, আর আজকের এপ্রিল মাসের শেষের দিকে চলে গেছে। তো এতদিন কেন হলো না, এতদিন কেন হলো না? তারও কারণ বর্ণনা করেছে। তার কারণ বর্ণনা করতে গিয়ে দাল্লি বলেছে যে ব্যাপারটা হচ্ছে যেহেতু তারা একদম ফুল অ্যান্ড ফাইনাল বাচ্চাটাকে তার বাবার কাছেই রাখতে সক্ষম হয়েছিল, সেই সময় এরকম ইচ্ছা করে একটা ধামাকা তৈরি করে ইচ্ছা করে মিত্তির মশাই ক্যারেক্টার হনন করা হলো, যাতে কিনা মিত্তির মশাইয়ের নামেও এটা কালিমা ছড়াতে পারে যে দেখো মিত্তির মশাইও পরকীয়া করেছে এবং আমাদের টিনা সুন্দরীও পরকীয়া করেছে, তাহলে দুজনেই যদি পরকীয়ায় রত হয় তাহলে ছেলের জন্যে দুজনেই দোষী, এবং সেই জন্য এরকম প্ল্যান করেছে। গাধি, তোকে কি সাদে গাধি বলি রে? ব্যাপারটা দেখ, তোকে বহুবার বলছি এক কথা, এবং তুই নিজেও নিজের ভিডিওতে বলেছিস কথাটা যে কাস্টাডির কেসের ক্ষেত্রে পরকীয়াটা ম্যাটার নয়, তুই নিজের ভিডিওতে নিজে বলেছিস, ঠিক আছে? তাহলে তুই নিজে জানিস যে কাস্টাডির জন্যে পরকীয়াটা ম্যাটার নয়, তাহলে আজকের ডেটে কাস্টাডি যখন তোরা ফুল অ্যান্ড ফাইনাল পেতে চলেছিস, এই সময় যদি পরকীয়ার কথাটা আসে তাতে কি হবে? ঠেঙ্গা হবে। তার কারণ পরকীয়াটা তো ম্যাটার নয়, তোরা লোককে ভুল বোঝাচ্ছিস। কোনো দিনই তোদের কাছে ছেলে থাকার ব্যাপার ছিল না, এটা তোরাও জানিস, তোর ভাইও জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোরা ভিউয়ার্সের চোখে ধুলো গোজার জন্য এই ধরনের একটা কথা ছড়িয়েছিলিস যে বাচ্চা এইখানেই থাকবে, যেখানে তার বাবা মুচড়ে পড়ছে, পুরো ভেঙে পড়ছে, এই সেই হ্যানা ত্যানা কনফিউজ, অনেক দৌড়াদৌড়ি করলাম তাও এই হলো না, অমুক হলো না, তমুক হলো না, সেখানে তুই বলে যাচ্ছিস 100% পাবে। আজকে তুই আবার পাল্টি মেরেছিস, মেরে কি বলছিস যে এইরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছিল দেন অ্যান্ড দেন এই জিনিসটা বাজারে নিয়ে এসে ইচ্ছে করে মিত্তির মশাই ক্যারেক্টারটাকে খারাপ করা হচ্ছে, যাতে কিনা এইটা প্রমাণ হয় সবার কাছে যে আমাদের মিত্তির মশাই এবং টিনু সুন্দরী দুজনেই একই দোষে দুষ্ট। তাহলে ছেলের ব্যাপারে এবারে কি ডিসিশন নেবে? আরে ভাই, এটা তোরা ওয়াইটির জন্য করেছিস, এটা আইনের জন্য কিছু নয়। এবার ওয়াইটি কিন্তু বিচারকের জায়গা নয়, ওয়াইটিতে শুধু ভিউজ কামানোর ব্যাপার এবং সাপোর্টিভ অ্যাক্টরের মানে রোল প্লে করার ব্যাপার, ঠিক আছে? এর বাইরে ওয়াইটি থেকে কোনো বিচার হবে না, এটা তোরা মাথার মধ্যে ঢোকাস না, এটাই সব থেকে প্রবলেম। এরপর বলছে যে অ্যাকচুয়ালি এদের লোভে এরম হয়েছে। প্রথম কথা হচ্ছে টিনু সুন্দরী কিছুতেই মানতে পারছে না যে মিত্তির মশাইয়ের বাড়ি, গাড়ি, অ্যাসেট, অট্টালিকা, জিনিসপত্র, ঘর বাড়ি এসব হয়ে যাচ্ছে, মাকে ভালো রাখছে, বাবাকে ভালো রাখছে, ছেলেকে ভালো করে রাখছে, সেটা টিনু সুন্দরী কিছুতেই সহ্য করতে পারছে না। প্রথম কথা হচ্ছে এই তুই আর তোর ভাই এসব মেটেরিয়ালিস্টিক জিনিসের প্রতি বেশি আকাঙ্ক্ষিত এবং মোহিত, সবাইকে সেটা ভাবিস না। শোন, যেই বাড়ির পয়সা অন্য জায়গার ঘুষে, হ্যাঁ, যে বাড়ির কি বলবো সমস্ত কিছু ফার্নিচার অন্য লোকের দয়ায়, সেই জিনিস দেখে কে ভাই হিংসে করবে? নিজের অকাতে নিজের কর্মক্ষমতায় জোগাড় করেছে গিফটেড জিনিস, এবং সেই গিফটগুলো কেন? বাচ্চাকে দেখে। আরে ভাই, বাচ্চাকে কেউ জামা কাপড় দিতে পারে, বই দিতে পারে, তার ভবিষ্যৎ ভাবতে পারে, অন্য অনেক কিছু করতে পারে, অনেক রকম তাকে স্কিমে তার জন্য কিছু করতে পারে, সেগুলো আছে। বাচ্চাকে কে ভাই খাট আলমারি দেয়? এটা বাচ্চার গিফট ওই দামড়াটার গিফট? হ্যাঁ, আর সেটা দেখে টিনু সুন্দরী লোভ করবে? তোরা নিজেরাই বলছিস কয়েক হাজার হাজার টাকা ও ইনকাম করছে, আবার তোরাই বলছিস যে ওর লোভ আছে তাই জন্য এরকম করছে। কোনটা বলতে চাইছিস তোরা? কি মানে কি বলছে, মানে মাথার ঠিক নেই, পুরো মাথা গেছে। কখনো বলছিস মেয়েটা ইচ্ছা করে ফাঁসিয়েছে, কখনো বলছিস মেয়েটাকে হায়ার করেছে এরা মিলে সেইভাবে ফাঁসিয়েছে, কখনো বলছিস প্রি প্ল্যান সেইখানে ইচ্ছা করে পাতা ফাঁদ যেখানে তোর ভাই মুখ থুবড়ে পড়েছে, কখনো বলছিস ছেলের কাস্টাডির আগে এই পরকীয়াটা প্রমাণ করতে পারলে ও আর ও সমান সমান হয়ে যাবে তার জন্য এটা করেছে, কখনো বলছিস টিনু সুন্দরী লোভে পড়ে ইচ্ছে করে সন্দীপকে ফাঁসানোর চেষ্টা করছে যাতে কিনা মানে তার রিভেঞ্জটা প্রতিফলিত হয়। কি বলতে চাইছিস তোরা? তারপরে এর বক্তব্য হচ্ছে যে এই যে খেকির যে একটা ডেটিং সাইটে অ্যাপস আছে সেটা নাকি এই এরাই তৈরি করে দিয়েছিল। কে কে? হ্যাঁ, সুতপার কথা বলছে আর ওয়াইটির দাদার কথা বলছে, এরা দুজনে মিলে তৈরি করেছে। প্রথম কথা আমি একটা কথা বলতে পারি তোমাদেরকে, হ্যাঁ, সেটা হচ্ছে কোনো ডেটিং সাইটের অ্যাপস তুমি ছাড়া এবং তোমার পুরো ক্লোজ রিলেশন যারা তোমাকে চেনে তারা ছাড়া অন্য কেউ তৈরি করে দিতে পারে না। এটা আমি আগেও বলেছি, এখনও বলেছি। কোনো ডেটিং সাইটের অ্যাপস তুমি অন্য কেউ তৈরি করতে পারে না। যেরকম ম্যাট্রিমোনিয়াল সাইটের অ্যাপস তোমার বাড়ির লোক তুমি তাদেরকে ইনফরমেশান দিলে সেই অনুযায়ী করতে পারে। ডেটিং অ্যাপসও তাই, তোমার বাড়ির লোক তুমি যেগুলো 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 ইনফরমেশান দিলে সেগুলো অনুযায়ী বা তুমি নিজে ক্রিয়েট করতে পারো। বাইরের আননোন পার্সন তোমার পার্সোনাল সব ডেটা জানে না, তোমার ডেট অফ বার্থ, তোমার এজ, দুটো একই হলো, তোমার মায়ের নাম, তোমার বাবার নাম, তোমার এর নাম, তার নাম, সমস্ত কিছু তো জানতে পারে না, তারা তৈরি করতে পারবে না। এবং সবথেকে বড় কথা, এইসব অ্যাপসে তোমার নাম এন্ট্রি করতে গেলে তোমাকে একটা ওটিপি দেবে যেটা তোমার ফোনে আসবে, তো অন্য লোক কী করে ক্রিয়েট করবে? বোকার মতো কথাবার্তা বলছে। এই যে খেকির ডেটিং সাইটের মানে যে অ্যাপসটা, এইটা হচ্ছে সুতপা এবং ওয়াইটির দাদা মিলে তৈরি করেছে। ভাবো তাহলে মানে কি ধরনের মিথ্যা কথা। এবং বলছে আর একটা হচ্ছে যেটা করেছিল, যেখানে খেকির ভিডিও পাওয়া গিয়েছিল, সেখানে সব কন্ট্রোভার্সিয়াল ভিডিও, কিন্তু সেটা হচ্ছে একটা পর্ন টাইপের সাইট, সেখানে পাওয়া গেছিলো। এইবার এই কথাটাও কিন্তু আমি অনেক আগে তোমাদেরকে ক্ল্যারিফাই করে দিয়েছিলাম। ইনফ্যাক্ট আমি খেকিকে উদ্দেশ্য করেই ভিডিওটা করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে শুধুমাত্র খেকির ওখানে ভিডিও নেই, বহু লোকের ভিডিও ওখানে আপলোড করা আছে এবং সেগুলো কন্ট্রোভার্সিয়াল বা ব্লগিং টাইপেরই ভিডিও, সেগুলো অন্য কোনো ভিডিও নয়, ঠিক আছে? কিন্তু ওই অ্যাপসে ডাউনলোড করা আছে এবং এই নিয়ে কিছু মেয়েরা হচ্ছে তখন কাজকর্ম করেছিল, যে কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত, যদিও সেই জিনিসটা হয়নি। এই সৌমি ফৌমি এরা, সে মামাই ফামাই এরা করেছিল, তো যদিও সেই কাজটা কতদূর হয়েছে আমি আর জানি না। তো সবার ছিল, ইনফ্যাক্ট আমারও ছিল, আরও ওইদিকে যারা কাজ করতো তাদের অনেকের ভিডিও এখানে মানে ছিল এবং সেটা নিয়ে কিন্তু পরিষ্কার ওকে আমাদের এই এক বিডির ভাই বলেছিল যে তুই এ কর, খেকিকে বলেছিল তো যদি বলিস আমরা হেল্প করব ব্যাপারটা দেখবার জন্য, কিন্তু এ আর এগোয়নি। তারপরে কোথায় কি কেস কামারি করেছিল সে একদিন গিয়ে বললো, থানায় ফানায় গেছিলো, কিন্তু তারপর সেটা নিয়ে আর কোনো কথা ওঠেনি, না ডেটিং অ্যাপসটার ব্যাপারে, না তো এই সাইটটার ব্যাপারে, কোনো কিছুই আর খেকি করেনি এবং খেকি আপডেটও দেয়নি আমাদেরকে, ঠিক আছে? তাই ওই জিনিসটা ওইখানে পোস্টপন্ড হয়ে গেছে। এইবার আবার সেইটা দাল্লি তুললো এবং বলল এই জিনিসটা খেকি তো করেইনি, বাদই দাও, তার সঙ্গে এরা নাকি ওকে ফাঁসানোর জন্য করেছে এবং এরা একটা কি অ্যাপসের মাধ্যমে ওর গলা মোল্ড করে কি একটা করেছিল সেটা আমার জানা নেই। তো সেই জন্য সেই দোষটা চাপানোর জন্য বললো ঠিক সেম কাজটা এটা মিত্তির মশাইয়ের ব্যাপারেও করেছে। যদি তর্কের খাতিরে মেনেও নিলাম যে মিত্তির মশাই কোনো দেশ নেই, সব এরা করেছে, সব কিছু অ্যাপসের মাধ্যমে মোল্ড করে এই করে সেই করে, তাহলে ভাই এটাও আমাদের কাছে প্রুফ নেই যে ওখানে টিনু সুন্দরী সমস্ত কিছু করেছে। টিনু সুন্দরী কোনো চ্যাটই করেনি, সবটাই এই মিত্তির মশাই তার কম্পিউটার থেকে করেছে, করে ইচ্ছে করে টিনুকে ফাঁসিয়েছে। টিনু সেরকম কিছু করেইনি। এইবার তোমরা বলতে পারো যে ও নিজে বলেছে ও পরকীয়া করে, এক্স্যাক্টলি ও বলেছে, এবং কেন বলেছে? তাহলে হয়তো এই মিত্তির মশাইয়ের উপর রাগ দেখিয়ে বলেছে, এটাও তো হতে পারে, সবই হতে পারে। এটা যদি হতে পারে এটাও হতে পারে, তাহলে কি করে প্রমাণ হচ্ছে? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো বাসের মধ্যে দেখা গেছে ওকে, হ্যাঁ বাসের মধ্যে দেখা গেছে, তো বাসের মধ্যে দেখা গেছে মানে এটা কি? বাসের মধ্যে অনেক লোকজন ছিল, ঠিক আছে, তো বন্ধু হিসেবে যেতেই পারে। তো আমরা কি তাদেরকে দেখেছি একসঙ্গে শুতে, বেরোতে, ঘুরতে, খেতে? দেখিনি তো, কোনোটাই দেখিনি। তাহলে তো সবার মধ্যখানে যদি অন্য একটা ছেলেও যায় তাহলে আমরা তো সেটা ধরবো না, ঠিক আছে, বন্ধু ধরবো, কারণ পরকীয়া করতে আমরা দেখিনি, তাই না? তো তার মানে ওইটা যদি প্রমাণ না হয় যে এগুলো সব মিথ্যে, তাহলে এটাও মিথ্যে। অতএব আবার অঙ্ক তোমাদেরকে মিলিয়ে দিলাম, যদি আজকের ডেটে ওরা এটা বলে যে মিত্তির মশাইয়ের যে জিনিসগুলো করা হচ্ছে সবটাই মিত্তির মশাইকে ফাঁসানো হয়েছে, কোনোটাই মিত্তির মশাই নিজে করেনি, ওই দু একটা কথা হাই হ্যালো বলেছিল, বাদ বাকিটা ওরই মতো আইডি ক্রিয়েট করে ক্লোনিং করে ওর নাম করে মেসেজ করা হয়েছে মিত্তির মশাইকে ফাঁসানোর জন্য এবং নোংরা নোংরা কথা বলা হয়েছে যাতে মিত্তির মশাই সম্বন্ধে রেপুটেশন খারাপ করা যায়। যদিও এরপর কিন্তু যাদের এগেনস্টে বলা হচ্ছে তাহলে তাদেরকে মানে ইনকোয়ারিতে বসানো হোক, ইনভেস্টিগেশন করা হোক যে আদৌ তারা করেছে কি করেনি, তাই না? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। যদি সেটা পরের ব্যাপার, কিন্তু এখানে দাঁড়লেই <clears throat> সেই জিনিসটাই বলছে। আর যদি এটা এই হয় তাহলে আমরাও বলছি যে টিনু সুন্দরী সম্বন্ধে যে যে চ্যাটিংয়ের কথাগুলো উঠেছে সেগুলো একটাও টিনু সুন্দরী করেনি, হাই হ্যালো করেছিল হয়তো, বাদ বাকিটা সবই এই মিত্তির মশাইয়ের সাজানো প্ল্যান বাড়ি থেকে টিনুকে বের করে দেওয়ার জন্য। এবং তার কারণটা কি? কারণ অলরেডি আমাদের মিত্তির মশাই কারোর না কারোর সঙ্গে ইন্টু কুলুকুলুতে ছিল এবং চাইছিল টিনার পিছনে একটা পুকুত করে চিমটি কেটে লাত মেরে বের করে দিয়ে অন্য একজনকে ঘরে ঢোকানোর জন্য, আর এর জন্যই এইসব প্ল্যান ছিল। বলতেই পারি আমরা, সবটাই আমরা বলতে পারি, কোনোটাই আমরা অ্যাসিওর করছি না, ঠিক আছে না? তো করতেই পারি না, আমরা ওইরকম ভাবতে পারি। তো গল্প যদি তোরা ফাঁদিস ভাই, গল্প আমরাও ফাঁদবো, এটা কিন্তু মাথায় রাখিস। অর্থাৎ এখন আর নাটক করবি না, ধরা পড়ে গেলেই নাটক করা শুরু না, ধরা পড়ে গেলেই নোংরামি করা শুরু না, এ করেছে ও করেছে, আমার ভাই শুধু পবিত্র, আমার ভাই কিচ্ছু করেনি, আমার ভাই এমনি এমনি আসানসোলে চলে গেল একটা ভিউয়ার্স ডাকলো বলে, তাই তো? আর বাদ বাকিটা সবই ফাঁদা ফাঁসানো, এবং তার মধ্যে বুদ্ধিকার টিনার, কেন না টিনা রিভেঞ্জ নেওয়ার জন্য এগুলো করছে। মানে তোরা পারিসও, সত্যি পারিসও, এক একদিন এক একটা করে গল্প ফেঁদে ফেঁদে সোশ্যাল মিডিয়ায় ইচ্ছে করে বলছিস যাতে কিনা মানুষকে মুরগি করা যায়, ভিউয়ার্সদেরকে মুরগি করা যায়। তোরা অ্যাকচুয়ালি জানিস যে এই ঘটনা জানার পরে অনেক ভিউয়ার্স রেগে যাবে, খেপে যাবে, এবং পরিষ্কার যেই কারণে ওরা এতদিন এই মিত্তির মশাইকে সাপোর্ট করছিল যে মিত্তির মশাই একদম পবিত্র সৎ স্বচ্ছ ছেলে এবং সব থেকে বড় কথা বাচ্চাকে নিয়ে রয়েছে, তার মানে এ ভালো, আর মেয়েটা যেহেতু বেরিয়ে গেছে, মেয়েটা যেহেতু পরকীয়া করেছে বলেছে, তাহলে মেয়েটা খারাপ, তাই তো? আজকের ডেটে সেম জিনিসটা তার নামে হচ্ছে এবং সেই জায়গায় বাচ্চাটাও তার মায়ের কাছে যাবে, 100% শিওর হয়ে গেছে। তখনই তোরা আবার এই ফাঁদ পাচ্ছিস যে সবটাই তাকে পূর্ব পরিকল্পিতভাবে ফাঁসানো হচ্ছে। তার মানে তোরা কি জিনিস রে ভাই, কি জিনিস তোরা? এগুলো সবই ভিউয়ার্সদের আইওয়াশ। এবার ভিউয়ার্সরা যদি তাদের নিজেদের বুঝার বুদ্ধি দিয়ে ভাবে তাহলে নিশ্চয়ই আসল জিনিসটা বুঝতে পারবে। আর যদি কেউ ব্লাইন্ড হয়, চোখে পুরো ফট্টি পড়ে থাকে, তাকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, বোঝাতে চাইও না, রাদার বোঝাতে চাইও না। কারণ যারা এসব গল্পতে বিশ্বাস করবে তারা গল্পতেই বিশ্বাস করুক, কিচ্ছু করার নেই। অ্যাকচুয়ালি যখন ধরা পড়ে গেছে তখন এত নাটক করা হচ্ছে এবং পরিষ্কার করে ওকে মানে সেফ জোনে আনার জন্য এক একটা দিদি এক এক রকমের চাল খেলছে, বুঝতে পেরেছো? যাই হোক, এটুকুনি বলার ছিল এই ভিডিওটাতে। আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।